মিঠু, এই মিঠু, একটা পাপ্পা দাও। Good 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 good. Mithu সোনাকে কিভাবে পাপ্পা দিতে হয় শিখাইতে হয়েছে। এই মিঠু, মিঠু এখন খাবার খাবে, মাছ দিয়ে ভাত খাইতেছে, তাই না মিঠু? মিঠু তুমি কি দিয়ে ভাত খাও আজকে? মাছ দিয়ে, ডিম দিয়ে, তাই না? কুটু কুটু, আসো খাও। টুটু টুটু। মিঠু আর অ্যাঞ্জেলকে খুব ভালোবাসি। এই তুমি এইখান থেকে নাও কেন? তুমি আমার হাত থেকে নিবা। তোমার সাথে একটু দুষ্টুমি না করলে ভালো লাগেনি? আসো, কথা শুনে না, দুষ্টু পাকম হয়ে গেছে, পাকম পাকম করে। মিঠু সোনাকে আমি ভালোবাসি, তাই না মিঠু? মিঠু পাকা, মিঠু পাকা পেঁপে খায়, মিঠু পাকা পেঁপে খায়। আইয়ো, মিঠু পাকা পেঁপে খায়, খাও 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 মিঠু সোনা খাও। মিঠু সোনা পাকা পেঁপে খাইতেছে, পাকা পেঁপে খাইতেছে। মিঠু ভাত খাইতেছে মাছ দিয়ে, মজা করি। টুটু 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 টু টুটু টুটু টুটু, দাও পাপা দাও, দাও পাপা দাও, পাপা দাও মিঠু, পাপা দাও। ওই যে আবার মারামারি করে, পাপা দাও। Good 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 good. আইয়ো, মিঠু আমার খুব পছন্দের, মিঠু খুব দুষ্টু। মিঠু সোনার খুব খিদা লেগেছে গো, ভাত খাবি গো মিঠু। মিঠু মিঠু পাকম পাকম করে, আমাদের মিঠু পাকম পাকম করে। মিঠু তুমি আর কি করো বলো, আর কি করো? এটা কি মিঠু? এটা কি? এটা কি? দাঁড়াও, ধরো, আসো মিঠু সোনা, পেট ভরে খাবার খাও মিঠু সোনা। মিঠু ভালো, মিঠু। মিঠু সোনা মাছ দিয়ে ডিম দিয়ে ভাত খাইতেছে আজকে, তাই না? শোল মাছ দিয়ে ভাত খাও মিঠু, শোল মাছও খায়। টিয়া পাখি কিন্তু শোল মাছ খায়, অবশ্যই সবাই জেনে রাখুন।